আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় হোমিওপ্যাথি ভাই ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় হলো ব্যারাইটা কার্বনিকা। এর প্রথম ব্যারাইটা কার্বনিকার প্রথম লক্ষণ হলো খর্বতা, শারীরিক ও মানসিক। খর্বতা ব্যারাইটা কার্বের প্রথম কথা বটে, কিন্তু ইহা শারীরিক অপেক্ষা মানসিক অধিক, অর্থাৎ যাহারা খুব বেটে বা খর্বাকৃতি তাহারা ঠিক ব্যারাইটা কার্ব নহে। যাহাদের বয়সেও বুদ্ধিবৃত্তির বিকাশ ঘটে না বা যাহাদের মধ্যে বুদ্ধিবৃত্তির অভাব দেখিতে পাওয়া যায়, তাহারাই প্রকৃত ব্যারাইটা কার্বের রোগী। তবে শারীরিক খর্বতা যে একেবারেই নাই তাহাও নহে। টিউবারকুলার দোষমুক্ত অর্থাৎ ক্ষয়রোগগ্রস্ত পিতামাতার পুত্রকন্যারা শুকাইয়া যাইতে থাকিলে অনেক সময় ব্যারাইটা বেশ উপকারে আসে। এইসব ছেলেমেয়েরা যথাসময়ে হাঁটিতে শেখে না, কথা কহিতে শেখে না, একটু ঠান্ডা লাগিলেই শরীরের নানা স্থানে গ্ল্যান্ড ফলিয়া ওঠে। শরীর যেমন খর্ব, মনও ঠিক তদ্রূপ। ব্যারাইটা কার্বের আরও একটি কথা এই যে, যেখানে ইহা জন্মগত দোষ নহে, অর্থাৎ যেখানে ছেলে মেয়েরা কোনো একটি সাংঘাতিক পীড়া হইতে আরোগ্য লাভ করিবার পর অবশ্য হোমিওপ্যাথিক চিকিৎসার অভাবে এরূপ খর্বতা প্রাপ্ত হইয়াছে বা কোনো চর্মরোগে, বিশেষত মাথার উপর কোনো চর্মরোগে মলম লাগাইবার পর এরূপ খর্বতা প্রাপ্ত হইয়াছে, সেখানেও ব্যারাইটা কার্বের কথা মনে করিতে পারে। মানসিক খর্ব খর্বতাবশত ব্যারাইটা কার্বের ছেলেমেয়েরা পরিণত বয়সেও বুদ্ধিমান হইয়া ওঠে না, বোকার মতো চাহিয়া থাকে, বোকার মতো হাসিতে থাকে, বোকার মতো কথা কয়, বোকার মতো কাজ করে। তাহাকে কোনো কথা জিজ্ঞাসা করিলে সে শুধু হা করিয়া চাহিয়া থাকে, যেন তাহাকে যাহা বলা হইতেছে তা সে বুঝিয়া উঠিতে পারিতেছে না। অপরিচিত ব্যক্তি বা অদ্ভুত কোনো কিছু দেখিলে ভয় পায়, দৌড়াইয়া পলাইয়া যায়, ঘরের কোণে লুকাইয়া থাকে কিংবা হাত দিয়া মুখ ঢাকিয়া আঙ্গুলের ফাঁক দিয়া উঁকি মারিতে থাকে। পূর্ণ যৌবনা মেয়েরা ছোট ছোট ছেলে মেয়েদের <clears throat> মতো পুতুল খেলিতে ভালোবাসে। বৃদ্ধগণ ঘুড়ি উড়াইতে বা মার্বেল খেলিতে ভালোবাসেন। ঘরের বাহির হইতে চাহে না, মনে করে লোকে তাহাকে দেখিয়া হাসিবে। ইহারা অত্যন্ত ভীরু স্বভাব, কিন্তু আবার অল্পে রাগিয়া উঠে। অতএব এরূপ মানসিক খর্বতা জন্মগত দোষেরই জন্য হোক বা কোনো রোগের কুচিকিৎসার ফলেই হোক, দেখা দিলে ব্যারাইটা কার্বের কথা মনে করা উচিত। শারীরিক খর্বতায় দশ বৎসরের মেয়েকে পাঁচ বৎসরের ন্যায় দেখায়। শঙ্কিত অবস্থায় দেহে ঘর্ম দেখা দেয়। অহেতুক আশঙ্কা চিন্তায় চেতন আশঙ্কায় উত্তরোত্তর বৃদ্ধি পায়, অত্যন্ত সন্দেহপরায়ণ। ব্যারাইটা কার্বের দ্বিতীয় কথা ধাতুমালা ধাতুগত গণ্ডমালা দোষ ও টনসিলের বিবৃদ্ধি। গণ্ডমালা ধাতুগত দোষ কোনো লক্ষণ নয়, ইহা অতি সাংঘাতিক অবস্থা। সোরাই ইহার প্রধান কারণ, অথবা সোরার সহিত সিফিলিস বা সাইকোসিস মিশিয়াও সময় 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 এই দোষের সৃষ্টি করে। এই দোষগ্রস্ত রোগীদের মধ্যে অধিকাংশই ঠান্ডা সহ্য করিতে পারে না, ঠান্ডা বাতাসে তাহারা প্রায় অসুস্থ হইয়া পড়ে। ব্যারাইটা কার্ব রোগীও ঠান্ডা বাতাস সহ্য করিতে পারে না, অল্প একটু ঠান্ডা লাগিলেই তাহার শরীরের নানা স্থানে গ্ল্যান্ড ফুলিয়া বেদনাযুক্ত হইয়া ওঠে, বিশেষত টনসিল বৃদ্ধি পায়, সময় সময় গ্ল্যান্ড পাকিয়া পুঁজযুক্ত হইয়া ওঠে। তবে ব্যারাইটা কার্বের সাধারণত গ্ল্যান্ডগুলি ফুলিয়া শক্ত হইয়া থাকে, সহজে পাকিয়া পুঁজযুক্ত হইয়া ওঠে না। অ্যালোপ্যাথিক চিকিৎসকগণ এরূপ ক্ষেত্রে প্রায় অস্ত্রোপচার করিয়া টনসিলের ক্ষতিসাধন করিয়া ফেলে, কিন্তু তাহারা বুঝিয়া দেখিলে ভালো হয় যে টনসিল দুইটি আপনি বৃদ্ধি পায় না, নিশ্চয়ই তাহার মূলে এমন কিছু ঘটিয়াছে যাহার ফলে তাহারা বৃদ্ধি পাইতে বাধ্য হইয়াছে। অতএব তাহাদের উপর অস্ত্রাঘাত করিয়া লাভ কি? ইহাতে মূলগত দোষের তা অপসারণ হইবে না, বরং টনসিল দুইটি ক্ষতিগ্রস্ত হইয়া রইবে এবং মূলগত দোষ টনসিল ছাড়িয়া অন্য কোনো অধিক প্রয়োজনীয় অঙ্গ বা প্রত্যঙ্গকে আক্রমণ করিয়া জীবন বিপন্ন করিয়া তুলিবে। কুরণ্ড বা অন্ডকোষে জল জমিতে থাকিলে যাহারা অস্ত্রের সাহায্য লইতে চাহেন তাহারা এ কথাটি বুঝিয়া দেখিলে ভালো হয়। টনসিলের বিবৃদ্ধি, টনসিলের প্রদাহ, টনসিল পাকিয়া যাওয়া, ব্যথা এত বেশি যে কিছু খাইতে পারে না। ব্যারাইটা কার্বের তৃতীয় লক্ষণ বাম পার্শ্ব চাপিয়া শুইলে বৃদ্ধি। ব্যারাইটা কার্ব রোগী বাম পার্শ্ব চাপিয়া শুইতে পারে না, বুক ধড়ফড় করিতে থাকে এবং বাম পার্শ্ব চাপিয়া শুইলে কাশি বৃদ্ধি পায়। নাড়ীর গতি অত্যন্ত দুর্বল, অস্থি পরিপুষ্ট নহে, দাঁত উঠিতে বা কথা ফুটিতে অত্যন্ত বিলম্ব হয়, সামান্য ঠান্ডা সহ্য করিতে পারে না, ঠান্ডা লাগিলেই শরীরের নানা স্থান গ্ল্যান্ড ফুলিয়া ওঠে, বিশেষত টনসিল বৃদ্ধি পায়, শরীরে কোথাও ক্ষত দেখা দিলে সহজ সারিতে চাহে না, বুদ্ধিবৃত্তি খর্বতা প্রাপ্ত হয়।
ব্যারাইটা কার্ব যে কেবলমাত্র শিশুদের জন্য ব্যবহৃত হয় এমন নহে, বৃদ্ধদের নানাবিধ রোগে ব্যারাইটার ব্যবহার আছে। বৃদ্ধ বয়সেও অ্যাপোপ্লেক্সি, প্রোস্টেট গ্ল্যান্ডের বিবৃদ্ধি, পক্ষাঘাত ইত্যাদিতেও ব্যারাইটার কথা মনে করা উচিত। কিন্তু পূর্বে যে মানসিক খর্বতার কথা বলিয়াছি তাহা বর্তমান থাকা চাই। অর্থাৎ বৃদ্ধগণ যখন বালকের মতো ব্যবহার করিতে থাকিবেন, ক্রমাগত স্মৃতি বিভ্রমের পরিচয় দিতে থাকিবেন, কেবলমাত্র তখনই ব্যারাইটা কার্বের কথা মনে করিতে পারে। অথবা যেখানে দেখা যাইবে কোনো একটি অঙ্গের পুষ্টি সাধন ঘটে নাই, যেমন জরায়ু বা স্তন বা অন্ডকোষ বা জননেন্দ্রিয়ে স্বাভাবিক অবস্থা প্রাপ্ত হয় না, সেখানে ব্যারাইটা কার্বের কথা চিন্তা করা উচিত। পনেরো ষোলো বছরের মেয়েরা ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের সঙ্গে পুতুল খেলা করিতে ভালোবাসে। বৃদ্ধগণ ছোট ছোট ছেলে মেয়েদের সঙ্গে মার্বেল খেলিতে থাকেন, ঘুড়ি উড়াইতে থাকেন। বাহাত্তরে মানেই ব্যারাইটা কার্ব। শিশুদের পুয়ে যাওয়া বা শরীর শুকায় যাওয়া রোগে ব্যারাইটা কার্ব ব্যবহৃত হতে পারে। স্ত্রীলোকদের স্তন শুকায় যায়, বৃদ্ধ ব্যক্তিগণ কিন্তু মোটা হয়ে পড়ে থাকেন। অত্যন্ত শীতকাতর, ঘাড়ের গ্ল্যান্ড পাকিয়ে নালী ঘা, দাঁতের যন্ত্রণা মনে পড়লে বৃদ্ধি, মুখে দারুণ দুর্গন্ধ কিন্তু নিজে বুঝতে পারে না। শরীরের নানা স্থানে আঁচিল, টিউমার, গা পাঁচড়া, আঙ্গুল হারা ও দুরুদ, মলের সহিত রক্ত, রক্তের চাপা বৃদ্ধি অরামের। বৃদ্ধদিগের জিহ্বায় পক্ষাঘাত, বৃদ্ধদিগের অ্যাপোপ্লেক্সি বা সন্ন্যাস রোগ, বৃদ্ধদিগের প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি, বৃদ্ধদিগের শীতকালের সর্দি, লিউকোরিয়া, ঋতুমাত্র একদিন স্থায়ী ঋতুস্রাবের পূর্বে দাঁতের যন্ত্রণা, এরকম হাঁপানি কাশি মনে পড়লে বৃদ্ধি পায়, বাম পার্শ্বে শুইলে বৃদ্ধি পায়। তারপরে ব্যারাইটা কার্বের চতুর্থ লক্ষণ হলো অন্য মনস্ক থাকিলে উপশম। ব্যারাইটা কার্বের অন্য লক্ষণ মনে পড়লে বৃদ্ধি পায়, যেমন কাশি, দাঁতের যন্ত্রণা, বুক ধরফরানো প্রভৃতি যন্ত্রণাগত মনে পড়লে তা বৃদ্ধি পায় এবং অন্য মনস্ক থাকিলে উপশম। এই সঙ্গে বাম পার্শ্ব চাপে শুইলে বৃদ্ধিও মনে রাখবেন। ক্যালকেরিয়া কার্বের সহিত সম্বন্ধ ভালো নয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে।